আত্মহত্যা করা থাকে ভাই, আর কোনো পথ দেখি নাই।
আপনি এখন কই আছেন?
ওই রেল স্টেশনে পথে পথে ঘুরতে।
আসসালামু আলাইকুম গাইস, আমরা ইউটিউবে এখন ঢুকলে দেখি শুধু অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ওয়েবসাইটের লিংক কিংবা এজেন্সির লিংক দিয়ে থাকে কিংবা এজেন্সির সাথে পরিচয় করে দেয়। তো এমনই আমাদের বাংলাদেশে এক ভাই এরকম ইউটিউব থেকে লিংক কিংবা ওয়েবসাইটের লিংক নিয়ে তারা তার সাথে যোগাযোগ করছে কানাডা যাওয়ার জন্য এবং তার কাছ থেকে হাতিয়ে নেয় ষোলো লাখ টাকা। সে কানাডার জন্য তাদেরকে ষোলো লাখ টাকা দিছে, লাস্ট মুহূর্তে সে আর কানাডা যাওয়া হলো না। তো আপনাদেরকে আমি এমন কিছু কথা বলবো যে কথাগুলা আপনারা এজেন্সি কিংবা যে লোকের মাধ্যমে ইউরোপে যাইতে চান তাদের সাথে এই কথাগুলো আগে বলবেন, তারপর তাদেরকে টাকা দেবেন। সো এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে দেখবেন, আর আমি অবশ্যই প্রমাণ সহ তথ্য দেওয়ার চেষ্টা করি প্রতিনিয়ত। তো আমরা এখন ইউরোপে যাওয়ার জন্য প্রতিনিয়ত ইউটিউবে সার্চ করি লিঙ্ক কিংবা ওয়েবসাইট কিংবা ভালো এজেন্সি খুঁজি। তো এরকমই আমাদের এক বাংলাদেশি ভাই ওই লিঙ্কের মাধ্যমে একটি এজেন্সির সাথে পরিচয় হয়। সে কানাডা যাওয়ার জন্য ওই এজেন্সির সাথে কথা বলে। তো একজন লোক কানাডা যাবে, অবশ্যই সে একজন বিচক্ষণ লোক, আমাদের সাধারণ মানুষের মতন সে অবশ্যই কোনো মূর্খ না। কানাডা কিন্তু সবাই যাইতে পারে না, আর ওই বিষয়ে কিন্তু সবার জ্ঞানও রাখে না। অবশ্যই তার মধ্যে ওই রকম কানাডার অনেক জ্ঞান আছে। তো এরকম ভাবে সে একটা এজেন্সির সাথে পরিচয় হয়। তো ওই এজেন্সির সাথে সে একটা কন্ট্যাক্ট করে, কিন্তু মোবাইলের মাধ্যমে করে, সে কিন্তু গিয়ে কন্ট্যাক্ট করে নাই। সে মোবাইলের মাধ্যমে ওই এজেন্সির সাথে কথা বলে এবং এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে এবং হোয়াটসঅ্যাপে সবকিছু করে। ওই এজেন্সিও সে যেভাবে বলছে ওইভাবেই কাজ করছে, যার জন্য তারও বিশ্বাসটা হয়ে গেছে। তো তার কন্ট্যাক্ট অনুযায়ী প্রথমে তাকে ওয়ার্ক পারমিট দিছে, তারপর তার ভিসা লাগাইছে। তো ওই ভিসা দেখে আমাদের বাংলাদেশি ভাই তো পাগল হয়ে গেছে, সে কানাডার ভিসা পেয়ে গেছে। তো সেই ভিসাটা সে একবারও চেক করার চিন্তা করে নাই যে ভিসাটা কি আসলে সত্যি নাকি নকল। দেখে তাকে ষোলো লাখ টাকা দিয়ে দেয়। ওই এজেন্সি টাকা পাওয়ার পরে তাকে একটা বিমানের টিকিটও কেটে দেয় যে সে কানাডা যাওয়ার জন্য। তো সে যখন ওই টিকিট অনুযায়ী এয়ারপোর্ট গেছে, তখন এয়ারপোর্টে তাকে আটকে দেওয়া হয়েছে। কারণ কি, এই ভিসাটা যখন চেক করছে ওই ভিসাটা নকল ছিল, মানে পুরাই ফেক একটা ভিসা। তো এই ফেক ভিসা দিয়ে তো আর সে কানাডা যাইতে পারবে না। অনেকেই আমার কথাটা হয়তো বিশ্বাস করবেন না যে এরকম কম বয়সের একটি ছেলে এরকম একটি ইনফরমেশন দিতেছে, অবশ্যই সেটা ভুয়া কিংবা সেটা মিথ্যা হতে পারে। তো আপনারা এখন স্ক্রিনে একটা আমার ভিডিও দেখুন, তো এই ভিডিওটার পরে আমি আরেক কিছু বিস্তারিত কথা বলবো, তো ভিডিওটা আগে দেখুন।
আত্মহত্যা করা থাকে ভাই, আর কোনো পথ দেখি নাই।
আপনি এখন কই আছেন?
ওই রেল স্টেশনে পথে পথে ঘুরতেছি।
নাম্বারে যে কথা বলছিল আমার বত্রিশ বত্রিশ সিম দিয়ে।
আমি কেন কথা কই এই নাম্বার দিয়ে? আমি কেন কথা বলি নাম্বার?
এমন সময়ই আমরা দৃশ্যপটে হাজির করি ভুক্তভোগী জাহিদুলকে। এবার ওয়াশরুমে যাওয়ার কথা বলে পালাতে শুরু করলেন পলক।
এ ভাই একটু শোনেন, শোনেন ভাই শোনেন।
আচ্ছা
ওনার এই যে ষোলো লাখ নব্বই হাজার টাকা দায় এখন কে নিবে?
এই উনি নেবে স্যার।
সাথে কথা না বলে উনি ওনার সটকে পড়লেন। ওনার অনেকটা জোরাজুরিতেই অভিযোগটা জমা নিয়ে দিলেন ব্যবস্থা নেওয়ার আশ্বাসও।
সো গাইস, আপনারা ভিডিওটা দেখছেন, আর এটা কিন্তু আমাদের বাংলাদেশের সবচেয়ে সেরা টপ নাম্বার ওয়ান একটি চ্যানেল থেকে ওই নিউজটা দেওয়া হয়েছে। তো আপনারা এখন ইউরোপের জন্য যেভাবে পাগল হয়ে গেছেন, এরকম তাড়াহুড়া করে আপনারা ইউরোপের জন্য পাগল হবেন না। তো আপনারা যারা ইউটিউবে লিঙ্ক কিংবা এজেন্সি কিংবা ওয়েবসাইট খুঁজেন ইউরোপ যাওয়ার জন্য, আপনারা সবাই অবশ্যই অবশ্যই সাবধানে কাজ করবেন। তো এখন যে কথাগুলো বলবো, এটা আপনার লাইফের জন্য কিংবা আপনি ইউরোপে যাওয়ার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা তাদের সাথে মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবেন। কিরকম মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবেন? তার ঠিকানা, তার ওয়েবসাইট লিঙ্ক কিংবা তার ইমেল সবগুলা নিবেন, নিয়ে তার কাছে যাবেন এবং তার সামনাসামনি হবেন, হয়ে একটা স্ট্যাম্প করবেন। যেমন তার কথা আর আপনার কথা ওই কন্ট্যাক্ট অনুযায়ী একটা স্ট্যাম্প করবেন, যেন সে দুই নাম্বারই করলে বা আপনার সাথে কোনো প্রতারণা করলে যেন আপনি আইনের মাধ্যমে সাহায্য নিতে পারেন। তো আমি এই স্ট্যাম্পের কথা কেন বলতেছি, আপনারা যখন অনলাইনে তাদের সাথে যোগাযোগ করবেন আর আপনারা তাদের কাছে টাকা দিয়ে দিবেন, কিন্তু ওই রকম আপনাদের লিখিত কোনো প্রমাণ থাকবে না, আপনারা তাদের বিরুদ্ধে কোনো মামলা করতে পারবেন না, কারণ মামলা করতে গেলে আপনার প্রমাণ দরকার। তো পুলিশকে অনেক জোরাজুরি করে তারপর তার কেসটা আপিল করা হয়েছে, কারণ তার এরকম কোনো ডকুমেন্ট নাই, তার সাথে কোনো স্ট্যাম্প করে নাই। তো আপনারা অবশ্যই কোনো দালাল কিংবা এজেন্সি যার মাধ্যমে ইউরোপে যাওয়ার চেষ্টা করবেন, তার সাথে আপনারা লিখিত একটা কাগজ এবং একটা স্ট্যাম্প করবেন। তো আমার এই কথাগুলো আপনারা অবশ্যই মানার চেষ্টা করবেন। যেগুলা আপনার সাথে ওই রকম কন্ট্যাক্টে যাবে না কিংবা স্ট্যাম্প করবে না, তো অবশ্যই মনে করবেন সে আপনার সাথে প্রতারণা করতে পারে। তো অবশ্যই এগুলা থেকে সাবধান থাকবেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করার দেখার সুযোগ করে দেবেন, এরকম প্রতারণার শিকার যেন আমাদের বাংলাদেশি ভাই না হয়। সো আজকে পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।